একটি প্রশ্ন হচ্ছে এক মহিলা লিখেছেন আমি এক অসহায় মেয়ে আমার বাবা কয়েকদিন পরপর আমার মাকে ধরে পেটায় আমরা ভাই বড় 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 হয়েছি আমাদের সামনে ধরে ধরে পেটায় তখন আমার এত কষ্ট লাগে যে আমি কাউকে বুঝাতে পারব না আমার প্রশ্ন হচ্ছে এই ধরনের বাবাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি আমার মাকে ধরে যখন মারে তখন আমার মার কি যে কষ্ট হয় আমরা অনেক বুঝিয়েছি আমাদেরকে ধরে উল্টো বকাবকি করে এটি একটি অত্যন্ত ক্রীড়াদায়ক কথা আমি আজকের এই মাহফিলের যত পুরুষ এসেছেন সমস্ত পুরুষদের কাছে আমি বিনিতভাবে ভাবে এই কথা বলতে চাই আপনার স্ত্রী আপনার দাসী নয় বিশ্বাস করুন আপনার স্ত্রী আপনার গোলাম নয় রসল বলেছেন সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি বলেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লিসাল্লাম আপনি যে আপনার স্ত্রীরা এত পিটাইতেছেন আপনি মরার পরে আপনার স্ত্রী আপনার সম্পর্কে কি চাকরি দেবেন সাক্ষী দর কোন পথ রাখছেন আমি ভাইদেরকে আরো আমি আপনাদেরকে বিনীত ভাবে বলতে চাই আপনি বিয়ে করেছেন আপনার বিবাহিত স্ত্রী আপনার নয় আপনার হরিদা গোলাপ নয় আপনার বন্দী নয় আপনার স্ত্রী আর স্ত্রী দুজন সমান আপনি বিবাহ করে বাহাদুর হন নাই বড় লাট হন নাই খাবারদার স্ত্রীর গায়ে হাত তুলবেন না প্রহার করবেন না আল্লাহ সকলকে শান্ত হওয়ার দান করুন স্বামী স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে শাসন কথা রাসূলুল্লাহ বলেছেন শাসন করতে পারেন কিন্তু আপনি শাসন করবেন আপনার মেয়ের সামনে আপনার ছেলের সামনে আপনাকে যদি পেটানো হয় মানুষের সামনে কেমন লাগবে বলুন তো দেখি বলেন বলেন কেমন লাগবে আপনি মা প্রত্যেকটা সন্তানের মা এই মাকে তার সন্তানের সামনে পেটাচ্ছেন তার इज्जत के माटी पर व्यवसाय দিচ্ছেন এই মা তো তার সন্তানকে শাসন করতে পারবে না কত ব্যথা পায় মেয়েটা চিঠি লিখেছে আমি অনুরোধ করব সেই পিতা যদি এখানে থাকেন আল্লাহর কাছে তবা করবেন খবদা রাসূলুল্লাহ বলেছেন আরাবাতের ময়দানে তোমরা আল্লাহকে সাক্ষী করে একটি পরের মেয়েকে নিজের জন্য হালাল করেছ দাসির মতো তাদেরকে প্রহার না রসুল্লাহ নিষেধ করেছ মেয়েদেরকে গালি দিও না রসুল্লাহ বলেছেন মেয়েদের গালি দিও না কারণ আমি মেয়েদের পিতা। আপনারা খবরদার আল্লাহর বান্দিদের প্রহার করবেন না নির্যাতন করবেন না গালি দেবেন না স্ত্রীর নির্যাতন যদি সহ্য করেন আল্লাহ আপনাকে ভিন্ন ভাবে বরকত দিয়ে দিবে খবরদার স্ত্রীদের উপর অত্যাচার করবেন না আমি মহিলাদের এসেছিলেন আমি আপনাদেরকে এই সব কথা বলতে পারবো না রাখি স্ত্রী আপনার সমান অধিকার রাখে সে আপনার গোলাম না এটা আবার উচ্চারণ করলাম চিরকাল আপনার স্ত্রী আপনার কাপড় চাপড় ধুয়ে দেবে সারা জীবন আর আপনি একদিনও তার শাড়ি ধুয়ে দিতে পারবেন না এটা ইসলাম নয় আপনি তার শাড়ি ধুয়ে দেন চিরকাল আপনার মশারি টানাবে আপনি একদিন মশারি টানাইতে পারবেন না তা হয় না তার অধিকার আপনাকে দেখতে হবে অধিকার আদায় করতে হবে মনে থাকবে এই কথাগুলি মনে থাকবে এই কথাগুলি স্ত্রীকে মহব্বত করবেন ভালো